হেই, আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমি যাব জিন্দা পার্ক, যা ঢাকার খুব কাছেই অবস্থিত। তো আপনারা মাত্র ১০০ টাকার টিকিট মূল্য দিয়ে কিভাবে জিন্দা পার্ক এসে ঘুরে যাবেন এবং এর সমস্ত সৌন্দর্য সহ থাকছে সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন। সো চলুন ভিডিও শুরু করা যাক। আমার এইবারের জিন্দা পার্কের যাত্রায় আমি যাচ্ছি নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া থেকে। গাউসিয়া এসে আমি চলে গেলাম বিআরটিসি বাস কাউন্টারের সামনে। কাউন্টারে এসে আমি জনপ্রতি 30 টাকা দিয়ে কাঞ্চন ব্রিজ যাওয়ার জন্য টিকিট কেটে নেই। এরপর আমি বাসে চড়ে চলতে থাকলাম আমার গন্তব্যের দিকে। তো দেখতে দেখতে আমি পৌঁছে গেলাম কাঞ্চন ব্রিজ। তো আপনারা যারা ঢাকা থেকে খুব সহজেই জিন্দা পার্ক আসতে যাচ্ছেন, তারা সর্বপ্রথম ঢাকার যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন কুড়িল বিশ্ব রোড। দেন কুড়িল বিশ্ব রোড এসে আপনারা চলে আসবেন বিআরটিসি বাস কাউন্টারের ঠিক সামনে। কাউন্টারে এসে আপনারা জনপ্রতি 40 টাকা টিকিট মূল্য দিয়ে টিকিট সংগ্রহ করে দেন বাসে চড়ে পূর্বাচল 300 ফিটের রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে চলে আসবেন কাঞ্চন ব্রিজ। কাঞ্চন ব্রিজ এসে এখানে আপনারা আমাদের মতো অটো পেয়ে যাবেন, যে অটোগুলো করে আপনারা যদি লোকালে যান তাহলে জনপ্রতি 30 থেকে 40 টাকা দিয়ে চলে যেতে পারবেন জিন্দা পার্কের ঠিক সামনে। আর আপনাদের যদি আমাদের মতো ফ্রেন্ড সার্কেল বেশি হয় তাহলে আপনারা কিন্তু এখান থেকে রিজার্ভ অটো নিয়ে যেতে পারবেন, সেক্ষেত্রে 200 থেকে 250 টাকা ভাড়া পড়বে। জিন্দা পার্কের সামনে কিন্তু হিউজ পরিমাণে জায়গা আছে, তো আপনারা যারা বাইক কিংবা নিজস্ব গাড়ি নিয়ে আসবেন তারা কিন্তু এখানে গাড়ি পার্কিং করতে পারবেন। জিন্দা পার্কের সামনে এক পাশে লেখা আছে খুব সুন্দর মতোই জিন্দা পার্ক, এর ঠিক পাশে রয়েছে ওনাদের টিকিট কাউন্টার, যেখান থেকে কিন্তু টিকিট সংগ্রহ করতে হবে। তো আমরা যেহেতু ছিলাম 8 জন, সেহেতু আমরা জনপ্রতি 150 টাকা করে টিকিট সংগ্রহ করে নিলাম। এখানে একটা কথা বলে রাখি, সপ্তাহের প্রতি শুক্রবার এবং সরকারের যে কোনো ছুটির দিন কিন্তু এখানে টিকিট মূল্য হয়ে যায় 150 টাকা করে, আর বাকি 6 দিন হচ্ছে 100 টাকা করে। এটা আমার কাছে একদম অমানবিক লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর আমরা টিকিট দেখিয়ে দেন জিন্দা পার্কের ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করার পর সামান্য একটু হাঁটলে আপনাদের চোখে পড়বে এত বিশাল একটি সুন্দর মাঠ, যার অপর পাশে রয়েছে কিন্তু একটা স্কুল ভবন। তো আপনারা চাইলে কিন্তু স্কুল ভবনের দিকটা ঘুরে দেখতে পারবেন। তো আমাদের হাতে যেহেতু সময় কম, তো আমরা ওইদিকে যাবো না, আমরা এই দিকটা ঘুরবো। এখান থেকে সামান্য একটু সামনের দিকে গেলেই দেখতে পাবেন যে সুন্দর একটা জামে মসজিদ আছে, যার ডিজাইন হচ্ছে খুবই নান্দনিক এবং পরিবেশ বান্ধব। তো আমরা যেহেতু গিয়েছিলাম শুক্রবারে, সেহেতু আমরা জুমা নামাজ কিন্তু এখানেই আদায় করেছি। আর আমরা যখন গিয়েছিলাম তখন কিন্তু এখানে উপদেষ্টা আসিফ নজরুল স্যারও এসেছিলেন এবং আরেকজন উপদেষ্টাও ছিলেন। তো আমার কাছে কিন্তু এটা খুবই ভালো মনে হয়েছে। এখানে যারা পর্যটক আসে তারা নামাজের সময় হলে কিন্তু সময় মতো নামাজটা আদায় করতে পারে।
يا حبيبي يا شفيعي يا رسول.
মসজিদের দিকটা ঘুরে কিন্তু আমরা আরেকটা সামনের দিকে চলে আসলাম। সামনের দিকে আসলে কিন্তু আপনারা দেখতে পাবেন ঠিক এমন একটা জায়গা, যে জায়গার মাঝখান দিয়ে আপনারা যখন হাঁটবেন তখন আপনাদের মনে হবে যে আপনারা শ্রীমঙ্গলের কোনো একটা জায়গার মধ্যে মনে চলে আসছেন। এর ভিতরে কিন্তু বসার জন্য খুব সুন্দর জায়গাও আছে। এখানে কিন্তু বন্দুক দিয়ে বেলুন ফোটানোর এই জিনিসটা আছে, আর বাচ্চারা কিন্তু এই জিনিসটা খুবই এনজয় করে। এরপর আমরা এই দিকটা চলে আসলাম। এই দিকটা কিন্তু খুবই চমৎকার, কারণ সবুজে মোড়ানো ঘাসের চাদরের মতো। আপনারা চাইলে কিন্তু এখানে বেশ কিছুটা সময় বসে আড্ডাও দিতে পারবেন। এর ঠিক সামনে রয়েছে ছোট্ট একটা লেক, যে লেকের মাঝখানে কিন্তু একটা দ্বীপের মতো আছে, যেখানে যেতে হলে কিন্তু ড্যামের উপর ভেসে থাকা ব্রিজের উপর দিয়ে যেতে হবে। এই ব্রিজটা জিন্দা পার্কে আসা সকল পর্যটকদেরকে কিন্তু খুবই আকর্ষিত করে। ওই দিকটা ঘুরে আপনি যখন এই দিকটা আসবেন, এখানে কিন্তু আরো চমৎকার জায়গা রয়েছে। এখানে সারি সারি সুউচ্চ গাছ রয়েছে, যে গাছগুলোর নাম আমার সঠিক জানা নেই, তবে এই গাছগুলোর কারণে এই জায়গাটার সৌন্দর্য আরো দ্বিগুণ হয়ে গিয়েছে। এখান থেকে আরেকটু সামনের দিকে আসলেই আপনারা দেখতে পারবেন যে এখানে কিন্তু বেশ কিছু চমৎকার অ্যাক্টিভিটিস রয়েছে। তার মধ্যে এই জিনিসটা খুবই চমৎকার, কারণ এখানে কিন্তু গাছের উপরে ছোট্ট একটা ঘর রয়েছে। যারা অ্যাডভেঞ্চার প্রেমী তারা চাইলে কিন্তু এটার মধ্যে উঠতে পারেন। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, যেই মইটা দিয়ে আপনারা উঠবেন এই মইটা কিন্তু তেমন একটা ভালো না, তো উঠার সময় অবশ্যই খেয়াল রাখবেন। এদিকে কিন্তু আরো বেশ কিছু জায়গা আছে, আপনারা চাইলে এই জায়গাগুলো ঘুরে দেখতে পারবেন। তো আমরা এদিকে ঘুরবো না, আমরা চলে যাবো সামনের দিকে। ওই দিক থেকে আমরা যখন এদিকে আসলাম, এইখানে দেখতে পেলাম যে জিন্দা পার্কের সবচেয়ে আকর্ষিত যে জায়গাটা সেটা হচ্ছে এই লাইব্রেরিটা। আমার ঠিক সামনে রয়েছে একটা ভবনের মতো, যা কিন্তু গোল আকৃতিতে, আর এটা কিন্তু এই জিন্দা পার্কের খুবই একটা আকর্ষণীয় স্থান, আকর্ষণীয় জায়গা বলা যায়। এর ভিতরে কিন্তু এটা লাইব্রেরির মতো, ভিতরে অনেক সুন্দর জায়গা আছে। তো আপনারা যারা আসবেন অবশ্যই যারা বইপ্রেমী আছেন তারা এখানে এসে এখানের বইগুলো দেখতে পারেন এবং এর ভিতরে অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন এবং অনেক ভালো একটা সময় এখানে কাটাতে পারবেন। তো আমি এখন এই লাইব্রেরির ভিতরে প্রবেশ করব আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এর ভিতরে কি কি আছে। এর ভিতরে প্রবেশ করলে আপনারা দেখতে পারবেন যে খুব গোছানো একটা পরিবেশ, অনেকগুলো চেয়ার টেবিল রাখা আছে এবং বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্নভাবে অনেক অনেক সুন্দরভাবে বই রাখা আছে। এর ভিতরে উপরে আসতে হলে আপনাদেরকে কিন্তু জনপ্রতি এক্সট্রা 20 টাকা করে আবার টিকিট কাটতে হবে।
এই লাইব্রেরিটা আমার কাছে এক কথায় অসাধারণ লেগেছে, বিশেষ করে এখানে যে বইগুলো বিভিন্ন তাকে রাখা হয়েছে আর এখানে যে পরিবেশ এক কথায় অসাধারণ, এবং উপর থেকে জিন্দা পার্কটা কিন্তু খুবই সুন্দরভাবে দেখা যায়। তো আপনারা যারা এখানে আসবেন এবং আপনাদের হাতে যদি পর্যাপ্ত সময় থাকে তাহলে কিন্তু এটা খুব ভালো মতো ঘুরবেন। লাইব্রেরিটা ঘুরে দেন আমরা এদিকটা এসে চলে গেলাম দক্ষিণ সাইডটা দেখার জন্য। এখানে কিন্তু একটা ছোট্ট লেক আছে, আর লেকের উপর কিন্তু একটা সাঁকো আছে। অবশ্য এই পাশ থেকে তেমন একটা ক্লিয়ারলি দেখা যায় না, বাট ওই পাশ থেকে কিন্তু খুব সুন্দর মতো দেখা যাচ্ছে। তো আপনারা যদি এখানে আসেন অবশ্যই এই সাঁকোতে উঠবেন এবং এই সাঁকোটা এনজয় করবেন। এবং এখানে কিন্তু ছবি তুলে অনেক ভালো ছবি আসবে, অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। এবং এখানে এই যে এখানে বসার জন্য সুন্দর একটা জায়গা করে দিয়েছে, যেটা কিন্তু খুবই অসাধারণ। জিন্দা পার্কের এই জায়গাটাতে কিন্তু অনেকেই অনুষ্ঠান করে। তো আপনারা যারা পিকনিক করতে চান, আপনারা চাইলে কিন্তু এই স্পটটাকে পিকনিক স্পট হিসেবে ব্যবহার করতে পারেন। আজকে যেহেতু শুক্রবার, তো আমরা যখন আসছিলাম তখন দেখলাম এখানে দুজন উপদেষ্টা আসছিল। তো ওনাদের নাম আমার সঠিক মনে নেই, যার জন্য বলতে পারতেছি না। তো এখানে মেবি তারা অনুষ্ঠান করছে। তো আপনারা যারা বিভিন্ন শিক্ষা সফর বা পিকনিক করার জন্য ঢাকার আশেপাশে জায়গা খুঁজতেছেন, তারা কিন্তু জিন্দা পার্ক বেছে নিতে পারেন, because এখানে কিন্তু সব ধরনের ফ্যাসিলিটিস আছে। এই জায়গাটা ছাড়াও কিন্তু সামনে আর একটা জায়গা আছে, সেখানে কিন্তু খাবার প্লাস হচ্ছে এখানে আপনাদের যত ধরনের অনুষ্ঠান আছে সব কিন্তু এখানে করা যাবে, যেটা কিন্তু অনেক বড় একটা জায়গা জুড়ে অবস্থিত। আসলে এই জায়গাটা যে কতটা সুন্দর তা আমি অবশ্য বলে আপনাদেরকে বোঝাতে পারবো না, কারণ আমার যতটুকু চোখ যাচ্ছে আমি শুধু সবুজের মাঝে হারিয়ে যাচ্ছি। আপনারা যারা জিন্দা পার্কে আসবেন, এখানে কিন্তু ওনাদের একটা ছোট্ট রেস্টুরেন্ট আছে, রেস্তোরাঁ আর কি। তো আপনারা চাইলে এখানে দুপুরে খাবার এবং নাস্তা করতে পারবেন। তবে অবশ্যই খাওয়ার আগে ওনাদেরকে দামটা জিজ্ঞাসা করে নেবেন, because এখানে কিন্তু খাবারের দাম অতিরিক্ত। আমরা এখানে দুপুরে খাবার খেয়েছি, যার এক কথায় প্রাইস অনুযায়ী খাবারের মান একদমই মানানসই না। তো আমরা জিন্দা পার্ক থেকে ফেরার পথে দেখলাম যে এখানে এত সুন্দর একটা দোকান রয়েছে, যে দোকানের মধ্যে কিন্তু অসংখ্য জিনিস রয়েছে, বিশেষ করে আপুদের জন্য। তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে যে কোনো জিনিস আপনাদের মন পছন্দ মতো কিনে নিতে পারেন। এই দোকান থেকে একতারা নেই কিন্তু আমার বন্ধুরা একটু গান গাইলো।
কথা হয় না কপাল গুনে, কথা হয় না কপাল গুনে, আমার মনের গানে মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে।
হায় হায়, আবার আবার এদিকে এদিকে দিন সনে হায় হায়।
জিন্দা পার্ক আমাদের প্রায় ঘোরা শেষ, তো আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। তো আজকে আমার জিন্দা পার্ক নিয়ে করা ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর নেক্সট কোথায় ভিডিও চান অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।